হ্যালো বন্ধুরা, আবার এসে গেলাম নতুন বাজেট নিয়ে 2,96,100 টাকা 6D budget নিয়ে। ওকে বন্ধুরা,
RK music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে দেখুন।
Hello guys, welcome to my back to my YouTube channel RK music Ramchandrapur. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? ভালো তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরকে ঠিক রাখবেন। তো বন্ধুরা, আজকে নিয়ে ভিডিও নিয়ে আসছি নতুন ভিডিও 6D। ও গাইস, টিপিল জালি 6D অবশ্যই থাম্বনেল টাইটেল দেখেছেন। তো একটা সেট আপ দেখতে পাচ্ছেন, দুটো, ওটা অ্যাকচুয়ালি চারটে। ওই যে সেট আপটি দেখতে পাচ্ছেন, এই সেট আপটি চারটে হবে। তো এই সেট আপটির কোনো চং লাগবে না। ওই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, ওটা 5টা করে হাইজের র্যাক আছে, এটা 6টা হাইজের র্যাক হবে গাইস। ওর সাথে ইউনিট সহ, স্পিকার সহ, ফিটিং, এমপ্লিফায়ার সহ, প্লাস পুরো সেট আপ খালি বাজবে, সেট আপটি বাজবে গাইস। ফিটিং দেবো, কত টাকা খরচা হবে তো লাস্ট অব্দি দেখতে থাকুন। আর তার আগে সূচনা খানিকটা দিয়ে দেবো কত টাকা খরচা হবে, তো বাজেটটা খানিকটা প্রথমেই বলে দিচ্ছি। প্লিজ যে দাদা চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা দাবিয়ে দিন, যে অল বলে যে লেখা আছে এখানে হাত মারবে, কেননা আমি যে কোনো ভিডিও আপডেট করি আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। ওকে বন্ধুরা, তো যারা এইসব বাজেট জানতে চান তো তাদেরকে বলো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দিবেন ভিডিওটি ভালো লাগলে। চলো ভিডিওটি স্কিপ করো না, লাস্ট অব্দি দেখতে হবে বাজেটটা কোনটায় কত প্রাইস দেওয়া হচ্ছে গাইস, মার্কেটের প্রাইস কত আছে গাইস। চলো বেশি কথা বলবো না, কাজের কথাই চলো। ওকে চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বাজেটটা জানিয়ে দিই। তো আপনাদেরকে বললাম যে প্রথম সূচনাটা কত, এই যে দেখতেই পারছেন 2,96,100 টাকা। ওকে গাইস, চলো গাইস, তো পার পিস জেনে নাও কত কী আছে, কোন ক্যাবিনেটে কত দাম আছে, ক্যাবিনেটগুলো কত, স্পিকার কত, এমপ্লিফায়ার কত, ডিবিএক্স বা সিঙ্গেল পার্ট দেওয়া হবে। ওকে গাইস, চলো এক একটা করে দামগুলো জেনে নিই। চলো গাইস। হ্যালো বন্ধুরা, প্রথমেই আসবো আপনাদেরকে জানিয়ে দিই যে ক্যাবিনেটগুলো দেখতেই পারছেন, 4 পিস ক্যাবিনেট উপরে র্যাক। তো গাইস, এই ক্যাবিনেটের জোড়া পড়বে আপনার 2 পিসের দাম, ট্রিপল জালি দিয়ে জামা সহ ফিটিং আপনার পড়বে 22,000 টাকা জোড়া। ওকে গাইস, 4 পিসের দাম পড়বে আপনার 48,000 টাকা, সরি 44,000 টাকা। ওকে গাইস, 44,000 টাকা। তো হ্যালো গাইস, উপরে যে হাইসগুলো দেখতে পাচ্ছেন, 2 পিস হাইস দেখতে পাচ্ছেন, তো এগুলো 5 পিস হাইজের র্যাক। এগুলো তো গাইস র্যাক। তো র্যাকের ক্যাবিনেটটা কত পড়বে? ওকে গাইস, র্যাকের ক্যাবিনেটটা আপনার 5,500 টাকা জোড়া পড়বে, 2 পিসে 5,500 টাকাই পড়বে গাইস। তো এগুলো 6টা করে হাইস দেওয়া হবে। আর ক্যাবিনেটটা তো হবে, এটা 15 ইঞ্চির ক্যাবিনেট। ওকে গাইস, তো এটা 12 ইঞ্চির করাবে, হাইটটা মানে চওড়াটা একটু কমে যাবে গাইস, মাপের হয়ে যাবে 6 ইঞ্চের হলে। তো গাইস, তো হ্যালো গাইস, তো আপনাদেরকে জানিয়ে দিই যে হাইসগুলো দেখতে পাচ্ছেন 5 পিস হাইস। তো এখানে লাগবে টোটাল 10-12 পিস হাইস লাগবে গাইস। তো পার পিস হাইজের দাম পড়বে 350 টাকা করে। ওকে, তো 12 পিস সাইজের দাম 4,200 টাকা। ওকে গাইস, এবার চলে যাবো র্যাকের ইউনিট। যে র্যাকগুলো দেওয়া আছে 12 পিস ইউনিট লাগবে। তো গাইস, ইউনিট দেওয়া আছে আপনাদের পিয়ানো 60 ওয়াটেজ, দাম পড়বে পার পিস 1,500 টাকা করে গাইস। তো 50 টাকা করে কম হবে, তো যদি বেশি নেন তো এক পিস করে নিলে 1,500 টাকা। তো এখানে আপনার পড়ে যাবে এখন 1500 করেই ধরা আছে। তো আপনার পড়ে যাবে 12 পিসের দাম 18,000 টাকা। হ্যালো গাইস, এবার চলে যাবো এমপ্লিফায়ারে। তো গাইস আপনাদেরকে র্যাকের এমপ্লিফায়ারটাই প্রথমে দিই। তো গাইস স্ট্রেঞ্জার PBT 701 মানে 700 ওয়াটেজ এমপ্লিফায়ার এক পিস দেওয়া হবে, কেন এই 12টি ইউনিট বাজানোর জন্য। তো ওর দাম পড়বে আপনার পার পিস 19,500 টাকা। তো এক পিস আছে 19,500 টাকায় দাম। ওকে গাইস, চলো গাইস এবার চলে যাবো যে বক্সের সেট আপটি চলবে দু পিস এমপ্লিফায়ার। তো কী এমপ্লিফায়ার দেওয়া হবে, এখানেও দিয়েছে স্ট্রেঞ্জার SPB 4K। Guys তো SPB 4K, তো SPB 4K দাম পড়বে আপনার 44,000 টাকা। ওকে গাইস, তো দু পিস এমপ্লিফায়ারের দাম পড়বে 88,000 টাকা, 88,000 টাকা। ওকে গাইস, তো এখানে আমি 4K দিলাম কেন, তো কী স্পিকার দিচ্ছি সেটা তো আপনাদেরকে জানাইনি, তো এবার বলে দিচ্ছি। স্পিকার এই যে দেখতে পাচ্ছেন Q1 12 ইঞ্চি 400 ওয়াটেজ। ওকে গাইস, তো এই 400 ওয়াটেজ দিয়ে 24টা স্পিকার লাগবে, পার এক একটা বক্সে 6 পিস করে স্পিকার। ওকে গাইস, তো পার পিস দাম পড়বে আপনার 2,850 টাকা। ওকে গাইস, তো এখানে আপনার লাগবে 24 পিসের দাম 68,400 টাকা, এটি স্পিকারের দাম হয়ে গেল। গাইস এবার চলে যাব মানে সেটটা বাজানোর জন্য যে সব যাবতীয় জিনিস তারপর লাগবে এসব বলবো। তো গাইস আপনার এবার চলে যাবো পুরো সেটটা বাজানোর জন্য এক পিস স্টেবিলাইজার দেওয়া আছে গাইস, 10 কেবি স্টেবিলাইজার দাম পড়বে আপনার এক পিস স্টেবিলাইজার দেওয়া হবে 19,500 টাকা। গাইস তো সবার কাছে সমান রেট, কেউ 20,000 টাকাও নিতে পারে। গাইস আমি 19,000 টাকায় ধরলাম। চলো এবার চলে যাবো মানে চিপ ফিপ এইসব মেশিনগুলো। তো গাইস এখানে আপনার লাগবে চিপ মেশিন একটি, মিক্সচার মেশিন একটি, প্রেসার বোর্ড একটি লাগবে। তো ক্রসওভার থাকবে এক পিস, ডিবিএক্সের সিঙ্গেল পার্টের দেওয়া হবে, তো 11,500 টাকা সিঙ্গেল পার্টের দাম পড়বে গাইস। তো কাটিং বোর্ড থাকবে এক পিস, তার দাম পড়বে 1000 টাকা গাইস। তো আর আপনার তার ফার বুস্টিং জ্যাক এই সব কিছু যাবতীয় মিলে পড়বে আপনার 6 থেকে 10,000 টাকা ধরাবে না গাইস, আমি 6,000 টাকা ধরে রেখেছি। তো গাইস চিপ মেশিনটার কত দাম ধরায়নি আপনাদেরকে বলে দিই। তো দাম এটা দেওয়া আছে 5,000 টাকার দাম চিপ মেশিনটার গাইস। তো মিক্সচার মেশিনটার দাম আছে 4,500 টাকা। ওকে গাইস, তো টোটাল এখানে যে যাবতীয় জিনিসগুলো দেখালাম আপনাদেরকে, তো আর একবার দেখিয়ে দিই। এই যে এখানে আছে দেখুন ক্যাবিনেট র্যাকের ইউনিট, এই সরি সব অল ক্যাবিনেট র্যাকের ইউনিট, হাইজ স্পিকার, তারপর আপনার আছে স্ট্রেঞ্জার 700, স্ট্রেঞ্জার 4K, stabiliser, ডিবিএক্সের double part, যেটা দেখতে পাচ্ছেন ডবল পার্ট দেওয়া হবে না, এটা সিঙ্গেলই দেওয়া হবে। তারপর আপনার আছে Chip machine, cutting board, okay guys, সব টোটাল মিলে আপনার পড়ে যাচ্ছে এই যে বাজেটটা গাইস দেখতে পাচ্ছেন 2,96,100 টাকা এই বাজেটটি আপনার হয়েছে গাইস। তো গাইস আপনার হয়েছে 2,96,100 টাকা। তো গাইস অ্যাড্রেসটা আপনাদেরকে দিচ্ছি, নাম্বার স্ক্রিনে পেয়ে যাচ্ছেন। ওকে গাইস,
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো বলুন, ভিডিওটি ভালো লেগেছে তো? আর বাজেটগুলো ঠিকঠাক আছে তো? ওকে বন্ধুরা, এই বাজেটগুলো আমার এখানে এই টাকা দাম। যদি কেউ সেট নিতে চাও এই সেট আপ, তো অল ফিটিং হয়ে যাবে আমার এখান থেকে। ওকে তো অ্যাড্রেস এ আসবেন কীভাবে? তো খানাকুল, হুগলি, জয়রামপুর, রাউতখানা। ওকে এই অ্যাড্রেসে চলে আসবেন। ওকে তো আসতে পারেন, আসার সামনাসামনি হবে বর্ধমান, হাওড়া, বীরভূম এইসব লাইন থেকে ইউটিউবের ভিডিও দেখে ক্যাবিনেট করে নিয়ে যাচ্ছে গাইস। তো আমার খালি জাস্ট সময় হচ্ছে না বলে আমি ওদের ভিডিও দিতে পারছি না। ওকে, তার জন্য আপনাদের কাছে আমার যারা ফ্যান্স ফলোয়ার আছে তাদের কাছে বলো সরি ওদের না ভিডিও দেওয়ার কারণে গাইস। তাই অনেকেই আমাকে কমেন্ট করেছিল। তো এইটে তো আমার আরেকটি কথা বলে দিই লাস্ট কার্ডে। তো এইটা একজনের কমেন্ট ছিল, উনি আমাকে ফোন করেছিল যে দাদা আমার একটা 60 কতটা খরচা হবে প্লিজ একটু বিল করে ইউটিউবে ভিডিও পোস্ট করো না হোয়াটসঅ্যাপ পোস্ট করতে। হোয়াটসঅ্যাপে আমি পোস্ট করবো অবশ্যই যদি সময় থাকে করবো, নাহলে করতে পারি। তো যে দাদা বলেছিল প্লিজ আমার ইউটিউবে গিয়ে এই ভিডিওটা দেখে নেবেন। ওকে গাইস, আর কিছু বলবো না, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তো আবার দেখাবে নেক্সট ভিডিও নিয়ে। চলো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, চলো।